খোকা কদ্দিন গিয়েছে? কালী চৌধুরী স্ত্রীর মাথায় হাত বুলাইতে বুলাইতে বলিল,
কেন সে কথা কেন এখন? ও কথা বলে না।
বলো না গো।
তা দু মাস।
তাকে কোথায় দিয়েছিলে?
ওই নদীর ধারে জামতলার শ্মশানে। তুমি ঘুমো।
না, শোনো, তার ছিটের জামাটা গায়ে ছিল?
সে কথা কেন এখন?
বলো না।
ছিল।
আমি জানি, শোনো বলি।
কি?
খোকা এই জানলায় দাঁড়িয়েছিল, সেই ছিটের জামাটা গায়ে দিয়ে, সন্ধেবেলা।
ও সব কিছু না, তুমি ঘুমো।
আমি দেখলাম যে।
ও কিছু না।
খোকা আমায় ডাকছে, সে কি একটা বলছে, আমি বুঝতে পারছি নে।
ও ঘুমো না চুপটি করে, ও সব চোখের ভুল।
ননীবালা আর কথা কহিল না। কালী চৌধুরী ঠিক করিল, কাল সকালে নোটের বান্ডিল হইতে দশটা টাকা বাহির করিয়া খরচ করিবে। নোট পাইয়াছে আজ চার মাস, কেহ খোঁজ করে নাই এ পর্যন্ত, বোধ হয় কেহ খোঁজ করিবে না। পরদিন সকালে উঠিয়া কালী চৌধুরী বিনয় ডাক্তারের ডাক্তারখানায় যাইবে। স্নান করিয়া আসিয়া নোটের বান্ডিল খুলিবে, এমন সময় সাইকেল চড়িয়া একজন অপরিচিত লোক উঠানে আসিয়া সাইকেল হইতে নামিল। কালী দাওয়া হইতে জিজ্ঞাসা করিল,
কাকে চান?
লোকটা বলিল,
এই কি কালীনাথ চৌধুরীর বাড়ি? হ্যাঁ, কেন?
আগন্তুক আসিয়া দাওয়ার উপর উঠিল, নিচু স্বরে বলিল,
আপনি টাকা পেয়েছিলেন কুড়িয়ে? সে আমার টাকা।
কালী চৌধুরীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করিয়া উঠিল। সে আগন্তুকের মুখের দিকে চাহিয়া বলিল,
আপনার টাকা? হ্যাঁ, সে আমার টাকা। আপনি বনগাঁয়ে মতিপালের আড়তে বলেছিলেন টাকা কুড়িয়ে পেয়েছেন, যার টাকা সে এসে যেন নিয়ে যায়। হ্যাঁ, তা বলে এসেছিলাম, কিন্তু আপনার টাকা কি করে জানবো? কিভাবে টাকা হারালেন আপনি? পাট বেচে যাওয়ার সময় গেজে থেকে পড়ে গিয়েছিল। বেশ, কত টাকা?
লোকটি ভাবিয়া বলিল,
তিন হাজার।
কালী চৌধুরী নিঃশ্বাস ফেলিয়া বলিল,
হুম।